মাথায় হিজাব এবং সালোয়ার কামিজ পরা এভাবেই একটি মেয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। নিজের নামটাও এলোমেলোভাবে বলছে, কখনো বলছে রিমা, কখনো বলছে রিমু। নিজের বাবা মায়ের কাছে যাওয়ার জন্য কান্না করছে। ছোট ছোট বাচ্চারাও জিজ্ঞেস করছে যে তোমার বাসার ঠিকানা কি, কিন্তু কিছুই বলতে পারছে না। সে আতঙ্কিত হয়ে নানান দিকে তাকাচ্ছে। আমি একটু চেষ্টা করলাম তার সাথে কথা বলার জন্য। তো চলুন সে কি বলে সেটা বিস্তারিত জানি।
আপনার বাসা কোথায়? বাসা কোথায়? বাসা কোথায় আপনার? একটু এদিকে আসেন। আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি?
ইয়া, কি দেখেছেন?
আপনার নাম কি?
ইয়া, আমার নাম হচ্ছে ইয়া রিমু আক্তার।
রিমু আক্তার। প্রিয় দর্শক, এনার নাম হচ্ছে রিমু আক্তার।
নাম দুইটা, রিমা আছে।
রিমাও আছে, আক্তারও আছে।
বাড়ি রিমা আহমদ।
বাবা কি ডাকে নাম?
বাবা ডাকে আরে
রিমা। আচ্ছা, আপনার ভাই আছে?
জি।
ভাইয়ের নাম কি? আপনার বাড়ি কোথায়? কোথা থেকে আসছেন আপনি?
ইয়া, ওই ইয়ে আছে না, আমার ঢাকা থাকে, ওদিকে ওই ইয়ে আছে না, আসলে অনন্ত গার্মেন্টসের এদিকে।
প্রিয় দর্শক, অনন্ত গার্মেন্টসের ওইখানে তার বাসা বলতেছে সে, যেহেতু ওই জায়গার নামটা বলতে পেরেছে।
ইয়ে নিত না।
তার এই এলোমেলো কথায় কিছুই বোঝা যাচ্ছে না। একজন নারীকে বললাম আপনি একটু তার সাথে কথা বলেন এবং তার বাড়ির ঠিকানাটা একটু জানেন। অনেকবার জিজ্ঞেস করার পরও তার কাছ থেকে সঠিক তথ্য এবং সঠিক ঠিকানাটা জানা গেল না। নারী পুরুষ যে জিজ্ঞেস করে কোনো কথাই সে বলতে পারতেছে না, এলোমেলো কথা। এই রিমু নামের এই মেয়েটিকে আসলে কে বা কারা এখানে রেখে গেছে বা কিভাবে সে এখানে এসেছে সেটা জানি না। স্থানটি হচ্ছে ঢাকা উদ্যান। ঢাকার মোহাম্মদপুরের ঢাকা উদ্যানে 2 সপ্তাহ ধরে এই মেয়েটি এরকমভাবেই থাকছে। কেউ কেউ ডেকে নিয়ে খাবার খাওয়াচ্ছে, কারো বাসায় গিয়েও খাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিলে হয়তো এর পরিবার তাকে খুঁজে পাবে। আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে এই মেয়েটি তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। এতটুকুই আশা নিব আপনাদের কাছে, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন। রিমু আক্তার বা রিমা দুটি নামে বলছে এবং তার বাবার নাম এবং মায়ের নামও এলোমেলোভাবে বলছে। বাবার নাম কামাল, মায়ের নাম ফাতেমা। আসলেই কথাগুলো এলোমেলো হলেও আমরা যে তথ্যগুলো জানতে পেরেছি সেই বিষয়টাই আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
যদি এই মেয়েটিকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই একটি ভালো কাজ হবে। একমাত্র আপনাদের শেয়ারের মাধ্যমেই তা হতে পারে।